হরি বল। কান দিয়ে সাধু দেখো। যখন সবেমাত্র সাহেবরা এদেশে আগমন করিয়াছেন, তখন এদেশের দ্রব্যাদির প্রণালী সম্বন্ধে তাহাদের পূর্ণভাবে অভিজ্ঞতা হয় নাই। সেই সময়ের আইসিএস পাশ করা এক ম্যাজিস্ট্রেট সাহেবের খুব লম্বা গোঁফ দাড়ি ছিল। জ্যৈষ্ঠ মাসে সাহেব একটি কাঁঠাল ভেট পাইয়াছিলেন। তিনি আরদালিকে জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলেন যে সেটি একটি সুস্বাদু মিষ্ট ফল এবং তাহা ভাঙিয়া খাইতে হয়। সাহেব তাহার অপরিচিত ফলটিকে তাহার খাস কামরায় রাখিয়া আসিবার জন্য আরদালিকে বলিলেন এবং অবসর সময়ে কাহাকেও কিছু না জানাইয়া দরজা বন্ধ করিয়া কাঁঠালটি খাইতে আরম্ভ করিলেন। কাঁঠালটি ভাঙিয়া কোয়াগুলি বাদ দিয়া খোসার উল্টো পিঠটি মুখে দিতেই সাহেব মিষ্ট রস পাইলেন এবং আনন্দের সহিত ভোতাটি চুষিতে লাগিলেন। এদিকে কাঁঠালের ভোতার সমস্ত আঠা তাহার গোঁফ দাড়িতে জড়াইয়া গিয়া তাহাকে কিম্ভূত কিমাকার করিয়া দিল। তখন আর তিনি এ ব্যাপার গোপন রাখিতে পারিলেন না। আরদালিকে ডাকিয়া তাহার উপর ভীষণ তর্জন গর্জন করিতে লাগিলেন, যেন সেই আরদালি কাঁঠালের দ্বারা তামাশার ছলে সাহেবকে বিপদে ফেলিবার দৌরাত্ম্য ও ধৃষ্টতা করিয়াছে। সে বেচারা তো ভয়েই অস্থির। কিছুক্ষণ পরে বেচারা কাঁদিতে কাঁদিতে বলিল, হুজুর, মেহরবানি করকে পহলে মুঝসে বাত শুনিয়ে, पीछे कसूर मालूम हो तो आपकी जैसी मर्जी हो वैसे कीजिए। অর্থাৎ সাহেব, অনুগ্রহ করিয়া প্রথমে আমার নিকট বিষয়টি শুনুন, পরে যদি আমার কোনো ত্রুটি বুঝিতে পারেন তবে আপনার যাহা ইচ্ছা হয় তাহা করিবেন। সাহেব একটু ঠান্ডা হইলেন। আরদালিটি পুনরায় বলিতে লাগিল, হুজুর, इस चीज खाने की रीति ऐसी नहीं, आप जो खा चुका वो तो फेंक देने की चीज है, मगर उसको बीज में जिस अंडा माफिक चीज इस खाने की चीज है। ये नौकर को कुछ कसूर नहीं हुजूर, मेरा रखने वाला मारने वाला है।
হুজুর কো জৈসি মর্জি কিজিয়ে। অর্থাৎ সাহেব, ওই জিনিস খাওয়ার প্রণালী পৃথক। আপনি যাহা খাইতেছিলেন তাহা ফেলিয়া দিতে হয়, কিন্তু উহার মধ্যে যে ডিমের ন্যায় বস্তু আছে উহাই খাইতে হয়। ইহাতে আমার কোনো ত্রুটি হয় নাই। এখন কৃপা করিয়া আপনি আমার প্রতি যাহা ইচ্ছা বিধান করিতে পারেন। সাহেব এবার নিজের বোকামি বুঝিতে পারিয়া গম্ভীরভাবে হুকুম করিলেন, হাজাম বোলাও, খবরদার তুম আপনে হোশিয়ার রহো, उसको भी होशियार कर दो, इस बात और किसी को मत कहना। অর্থাৎ একটি নাপিত ডাকো, সাবধান, এই কথা তুমি কাহাকেও বলিও না, আর নাপিতকেও সাবধান করিয়া দিও যেন সে ইহা কাহারও নিকট না বলে, এ কথা যেন অন্য কোনো লোকের কানে না যায়। আরদালি জো হুকুম বলিয়া একজন নাপিত ডাকিয়া লইয়া উপস্থিত হইল। নাপিত সাহেবের গোপদাড়ি কামাইয়া দিয়া গেল। পরদিন গোপদাড়ি কামানো সাহেবকে এজলাসে দেখিয়া অনেকেই পরস্পরের মুখের দিকে তাকাইতে লাগিল। সাহেব বিচারে মন দিয়াছেন, সাক্ষীগণের এজাহার হইতেছে। ক্রমে এক দাড়ি গোপ কামানো বাঙালি ভট্টাচার্য পণ্ডিতের সাক্ষ্য দিবার পালা আসিল। তাহাকে বাঙালি ও গোপদাড়ি কামানো দেখিয়াই সাহেব হাসিয়া হাসিয়া বলিতে লাগিলেন, হা হা, আমি সব বুঝেছে, তুমি লোক কাঠার খাইছে কেমন? ভট্টাচার্য মহাশয় ম্যাজিস্ট্রেট সাহেবের কথার কোনো মর্মই বুঝিতে না পারিয়া হতভম্ব হইয়া কেবল ভয়ে কাঁপিতে লাগিলেন। সাহেব হুকুম দিলেন ভট্টাচার্য মহাশয়কে যেন টিফিনের মানে জল খাবার সময়ে ওই সাহেবের খাস কামরায় লইয়া যাওয়া হয়। তখন আর ভট্টাচার্য মহাশয়ের সাক্ষ্য দেওয়া হইল না। টিফিন খাইয়াই সাহেব মহাশয়কে ডাকাইয়া লইয়া আবার সেই কথাই জিজ্ঞাসা করিলেন। ভট্টাচার্য তো কাঁদিয়াই খুন। সাহেব সান্ত্বনা দিয়া ভট্টাচার্যকে বলিলেন, উহাটে কি দোষ আছে? আপনি কেন ভীত হচ্ছে? আমি ভি আপনি মাফিক কাঠার খাইছে, আপনি ভি কাঠার খাইছে, দাড়ি কামাইছে, গোপ কামাইছে। আপনার দেশে ওই কাটার সুখাদ্য নহে, অত্যন্ত কষ্টকর আছে। আমার দেশে কোনো জিনিস খাইতে এত কষ্টকর নহে। আপনি খবরদার কভি কাঠার খাইবে না।
সাহেবের ন্যায় কাঁঠাল খাইয়া এদেশের একজন লোককেও বিপাকে পড়িয়া গোপদারি কামাইতে হইয়াছে মনে করিয়া, অর্থাৎ তাহারই মতো ভুক্তভোগী একজন লোককে পাইয়াছেন মনে করিয়া সাহেব বড়ই আনন্দিত হইলেন এবং উক্ত ভট্টাচার্যকে পাঁচ টাকা পুরস্কার দিলেন। ভট্টাচার্য হাসিবেন কি কাঁদিবেন তাহা ঠিক করিতে না করিতেই চাপরাশি তাহাকে বাহিরে লইয়া গেল এবং আরও চারি ব্যক্তি মিলিয়া বকশিস বলিয়া ওই পাঁচটি টাকার গুরুভার হইতে ভট্টাচার্যকে অব্যাহতি দিল। তো এই গল্পটির সার কথা হচ্ছে, উক্ত সাহেবের মতো বিচার পৃথিবীতে অনেকেরই দেখিতে পাওয়া যায়। কিছুকাল পূর্বে উনিশশো উনিশ সালে prabhupada শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কয়েকজন ভক্তের সঙ্গে কুষ্টিয়ায় শ্রী চৈতন্যদেবের শুদ্ধ ভক্তি ধর্ম প্রচার করিবার জন্য শুভ বিজয় করিয়াছিলেন। তথায় বৈষ্ণব বেশধারী এক ব্যক্তি শুনিতে পাইল যে বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ তাহাদের দেশে আসিয়াছেন। সেই বৈষ্ণব বেশধারী ব্যক্তি ইহা শুনিয়া শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুরের নিকট উপস্থিত হইল। সে মনে করিয়াছিল যে শ্রীল সরস্বতী ঠাকুরও বুঝি উক্ত বৈষ্ণব বেশধারী ব্যক্তিরে ন্যায় জড়রসে ডগমগ কোনো ব্যক্তি বিশেষ হইবেন। ইহা মনে করিয়া উক্ত ব্যক্তি শ্রীল সরস্বতী ঠাকুরের নিকট গোপনে আলাপ করিয়া রস আস্বাদন করিবে এইরূপ প্রকাশ করিল। শ্রীল সরস্বতী ঠাকুর তৎসম্বন্ধে অবিশ্রান্তভাবে সম্বন্ধ তত্ত্বজ্ঞানের কথাই বলিতেছিলেন, কিন্তু সেই বৈষ্ণব বেশধারী ব্যক্তিটি কিছুতেই তত্ত্বকথায় মনোনিবেশ করিতে পারিতেছিল না। অবশেষে সে সকল শ্রোতাকে অগ্রাহ্য ও উপেক্ষা করিয়া শ্রীল সরস্বতী ঠাকুরকে বলিয়াছিল, মহাশয়, আপনাদের এখনও অনেক দেরি আছে। যে ব্যক্তি এ জগতে নিজে কখনো পারকীয় রসভোগ অর্থাৎ পরদার গমনরূপ ব্যভিচার না করিল, সে কিরূপে রাধাকৃষ্ণ লীলা বুঝিবে? যিনি যতই গোপন করুন না কেন, এই শরীর দ্বারা পারকীয় রস আস্বাদন না করিয়া কেহই মধুর রসিক ভক্ত হইতে পারেন না। আপনারা কেবল জ্ঞান মার্গের কথাই বলিতেছেন। আপনাদের চিত্ত তর্কযুক্তিতে ভরপুর দেখিয়া প্রভু আপনাদিগকে এখনও মধুর রসের ভজনে অধিকার দেন নাই। আপনারা না বলিলেই কি আমি শুনি? এই দেহের দ্বারা ওই রসের আস্বাদনেই যদি না করা গেল, তবে লোকে কেন মধুর বৈষ্ণব ধর্ম গ্রহণ করিবে? আহা, অমন রসিক ঠাকুর গৌরাঙ্গের ধর্মই সহজ ধর্ম, তাহাতে কোনো বিচার নাই, তর্ক নাই, আছে কেবল রস। আপনার সঙ্গে আমাকে একটু একাকী থাকিতে দিন।
আপনাকে আমি দেখাইয়া দিব আপনি কতটুকু পারকীয় রসের আস্বাদ পাইয়াছেন। আপনি দেখিতেছি খবরই রাখেন না যে প্রকৃতির সঙ্গে না থাকিলে কখনো রাধাকৃষ্ণের ভজন হয় না। আর এক সময় prabhupada শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর পশ্চিম দেশে প্রচারে গিয়াছিলেন। তখন লখনৌর সংবাদপত্রে মহাপুরুষের আগমন সংবাদ পাঠ করিয়া একজন যুক্তপ্রদেশবাসী ভদ্রলোক শ্রী শ্রীল সরস্বতী ঠাকুরের নিকট আসিয়া দেখিলেন যে তাহার দেহে ভস্ম বা মাথায় জটাজুট ও সম্মুখে লটাকম্বল প্রভৃতি সাধুর সাজ সরঞ্জাম কিছুই নাই। তিনি পথের ধারে ধুনি জ্বালাইয়া ধ্যান মগ্নাবস্থায় বসিয়া থাকেন নাই, কোনো গৃহস্থের গৃহে অবস্থান করিতেছেন। গৃহের সম্মুখে মোটর গাড়ি রহিয়াছে। তিনি উৎকৃষ্ট চেয়ারে উপবিষ্ট আছেন। সম্মুখে টেবিল ও বিলাতি ধরনের নানা প্রকার আসবাবপত্র সজ্জিত রহিয়াছে। ওই আগন্তুক ভদ্রলোক মহাপুরুষকে সম্মুখে দেখিয়াও তাহাকে দেখিতে পাইলেন না, কারণ তিনি তাহার ভোগের চশমা দিয়াই মহাপুরুষকে দেখিতে চাহিয়াছিলেন। যাহাদের জটা ও লোটা কম্বল আছে বা যাহারা পথের ধারে গাছের তলায় ভস্ম মাখা দেহে থাকিতে পারেন, তাহারাই তাহার চশমায় দেখা সাধু ও মহাপুরুষ। বুজরুকি জানে যেই, তব সাধু জন সেই। শ্রীল সরস্বতী ঠাকুর বলিতেন, সাধুকে দেখিতে হইলে কখনো নিজের চশমা দিয়া দেখিতে পারিবে না। সাধুর বাণীর দ্বারাই সাধুকে দেখিতে হয়, কান দিয়া সাধুকে দেখিতে হয়, চোখ দিয়া সাধুকে দেখা যায় না। যে নীল রঙের চশমা পরিয়াছে সে যেমন সমস্তই নীল দেখে, যে লাল রঙের চশমা পরিয়াছে সে যেমন সমস্তই লাল দেখে, তেমন যাহারা স্ত্রীলোক অর্থ ও সম্মানের আশায় লুব্ধ, তাহারা তাহাদের চশমার দ্বারা সাধুকে ওই রূপেই দর্শন করিয়া থাকে। কথায় আছে, কামুকা পশ্যন্তি কামিনীময়ম জগৎ, অর্থাৎ কামুকগণ সমস্ত জগৎকেই কামিনীময় বলিয়া দর্শন করে। মাৎসর্যপরায়ণ ব্যক্তিগণ কিরূপে নিজের চশমা দিয়া সাধুগণকে দর্শন করে, ঠাকুর ভক্তিবিনোদ তৎসম্বন্ধে বলিয়াছেন, অসদাচারী ব্যক্তিগণ আচার্য চরিত্রে মিথ্যা দোষারোপ করিয়া আপনাদের দোষকে গুণ বলিয়া দেখাইতে চেষ্টা করেন। অনেকগুলি ব্যক্তি কপট বৈষ্ণব হইয়া নিত্যানন্দকে মৎস্য মাংসাশী বলিয়া নিন্দা করেন, আবার ধর্মমূর্তি শ্রী মহাপ্রভুতে যশিত সঙ্গ দোষারোপ করিয়া তাহাকে নবরসিকগণের মধ্যে গণনা করেন। নির্মল চরিত্র শ্রীরূপ গোস্বামী ও শ্রী রামানন্দ প্রভৃতির সম্বন্ধে মিথ্যা স্ত্রীসঙ্গ দোষ রচনা করিয়া জগৎকে বঞ্চনা করেন। Hare Krishna, হরি বল।